যদি আপনার এই তথ্য না পাইতাম, আপনার এই সুপরামর্শ না পাইতাম, তাহলে তো এগুলো আমাদের আবার নতুন করে স্বপ্ন দেখা সম্ভব হতো না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি মূলত প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও দেই, আমার হাঁস খামারের সফলতার গল্প আপনাদেরকে জানাই। তো সেই রকম সফলতার গল্প শুনে বা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে আজকে এক বড় ভাই আছে দিনাজপুর থেকে, অনেক দূর থেকে আছে আমার এই হাঁস খামারটা দেখানোর জন্য। তো ভাইটা কোথা থেকে আছে, কিভাবে আছে, ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই। জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি ভাই ভালো আছেন? ভাই আপনি কোথায় থেকে আছেন, কিভাবে আছেন, কেন আছেন, যদি আমাদের দর্শকদেরকে একটু জানাতেন।
জি জি, ওই আমি আসছি দিনাজপুরের ফুলবাড়ি থানা থেকে।
আচ্ছা আচ্ছা
তো ওই আমরা এই সেক্টরে অনেকদিন থেকে কাজ করি টুকটাক, মানে এর আগে আমাদের অন্য অন্য ফার্ম ছিল, গরুর ফার্ম ছিল, তারপরে ওই টার্কি মুরগি হাঁস আমরা করছিলাম, কিন্তু আমরা ওইভাবে আসলে জিনিসটা বুঝে উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা
এই মিশু ভাইয়ের মোবাইল দেখার পরে আবার আমার মধ্যে ইয়েটা আসছে যে আসলে আমাদের গ্যাপগুলো কোন জায়গায় হয়েছিল, ভুলগুলো কোন জায়গায় হয়েছিল।
আচ্ছা আচ্ছা
এই উদ্দেশ্যে ওনার কাছে আসা, ওনাকে একটু ভালো মন্দ শুনে যে আসলে আমরা যে এরকম হাঁসের খামার নতুন করে আবার একটু করতে চাচ্ছি, করতে পারবো কি না, বা উনি কী ধরনের আমাদেরকে পরামর্শ কীভাবে সহযোগিতা করতে পারে, এই ব্যাপারে আজকে আসছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা।
তো আসি ভালো লাগলো ভাইয়ের আন্তরিকতা, এখানে আসে ওনারা মেহমানদারি আমাদের করলো, অনেক আমাদের যথেষ্ট সম্মান করছে। যাই হোক, ভাইয়ের কাছে আমাদের আশা যে উনি আমাদেরকে যে বাচ্চার ব্যাপারে আমি কথা বললাম একটু, বাচ্চার ব্যাপারে আর অন্য অন্য ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। হ্যাঁ
মানে আপনার আগে হাঁসের খামার ছিল?
জি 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 জি, আমাদের হাঁসের খামার ছিল, কিন্তু তখন আমরা বুঝতে পারিনি।
মানে কতগুলো হাঁসের খামার ছিল আপনাদের?
ছিল অনেক ছিল, হ্যাঁ মোটামুটি যথেষ্ট ছিল, অনেকগুলো, হ্যাঁ অনেক বড় খামার ছিল, কিন্তু
হ্যাঁ, মানে অনেক বড় খামার ছিল আপনার। কতগুলো হাঁস ছিল সেই জায়গায়?
আমি ওইভাবে মানে জিনিসটা ইয়ে আনতেছি না, কিন্তু অনেক বড় ছিল, যেটা মানে প্রায় 10-12 হাজারের উপর ছিল, মানে বড় হাঁস।
মানে সেই খামারে আপনি লাভবান হচ্ছেন না লস খাচ্ছেন?
আমরা বেশি লাভ করতে পারি নাই এবং লস যেটা খাইছি সামাল দিতে পারছি, ওই মানে যেগুলো বাচ্চা আসলো বিক্রি করে দিছি সময় মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা যেটা লাভ হয় সেটা এখান থেকে ওনার ভিডিও দেখে আমাদের মাথায় আসছে যে একটা খামার খুলে লাভ করা যায়।
মানে আমি যে আপনাদেরকে প্রতিনিয়ত বলি যে হাঁস খামারে আপনারা আসেন, খুবই অল্প হাঁস দিয়ে শুরু করেন। তো ভাই মূলত 2021 সালে প্রায় 15-20 হাজার বা তার হয়তো বা বেশি হাঁস দিয়ে খামার যাত্রাটা শুরু করছিল। হয়তো বা প্রথম প্রথম ওই রকম ভাবে মেনটেন করা সম্ভব হয়নি, বা এইরকম ভাবে যারা প্রথম প্রথম বড় আকারে হাঁস খামার করে তারা প্রথম প্রথম সফলতা অর্জন করতে পারে না। তার কারণ একটাই যে প্রথম প্রথম বড় আকারে হাঁস খামার করে আমিও প্রায় 2-2.5 লক্ষ টাকা লসের শিকার আছি। তো আমি চাচ্ছি যে এই হাঁস খামারে এখন বর্তমান যারা আসবি তারা যেন কোনো কারণে এই হাঁস খামারের লসের শিকার না হয়। আমি চাচ্ছি যে হাঁস খামার করে আমাদের বাংলাদেশের যে বেকার ভাই ও বোনেরা আছে তারা যেন এই হাঁস খামার করে সবাই লাভবান হতে পারে। আমি চাই যে আমি থাকাকালীন, আমি আল্লাহ যতদিন আমাকে বেঁচে রাখছে এতদিন এই হাঁস খামারে যারা আসতে চাচ্ছেন তারা যেন কোনো কারণে হাঁস খামারের লসের শিকার না হয়। তো এটা আমার দায়িত্ব বা আমার কর্তব্য বলে আমি মনে করতেছি। ভাই আপনি কি মনে করেন?
জি জি জি, আপনি তো মানে নিঃস্বার্থভাবে এই যে মানুষকে যে এত বড় একটা ইনফরমেশন দিচ্ছেন, আপনার এই ইনফরমেশন তথ্যে যে আমরা যে পুরানা হাঁস খামারি যারা এখান থেকে বেরিয়ে নিছিলাম, আবার নতুন করে চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
তাই এখন যদি আপনার এই তথ্য না পাইতাম, আপনার এই সুপরামর্শ না পাইতাম, তাহলে তো এগুলো আমাদের আবার নতুন করে স্বপ্ন দেখা সম্ভব হতো না।
আচ্ছা,
তাই একটু দোয়া করবেন মিশু ভাইয়ের জন্য।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওনার খামার আরও বড় হোক। হ্যাঁ, ওনার এখানে আসে আমার ভালো লাগছে। আমি যেটা এই যে ওনার ভিডিওতে অনেক সময় আমি খেয়াল করি, প্রায় দেখি, তো দেখলাম যে বাস্তবেই আর কি ওনার খামারটা আমার খুব পছন্দ হয়েছে। ইনশাল্লাহ আমার বিশ্বাস উনি অনেক দূর আগায় যাবে।
এখন বিষয়টা হচ্ছে কি, বেকারত্বর কষ্ট কতটা যে যন্ত্রণা সেটা একটা বেকারত্বই বুঝতে পারবি। হয়তোবা এক সময় আমি আমার পরিবারটাকে নিয়ে অনেকটাই বেকারত্ব ছিলাম, মানে কোনো চাকরি ছিল না, কোনো কর্ম ছিল না। এই হাঁস খামারটা প্রায় আমি 1.5 বছর যাবৎ আমি এই হাঁস খামারে আছি। তো হাঁস খামারে আসার পরে প্রথম প্রথম আমি প্রায় 2-2.5 লক্ষ টাকা লসের শিকার হয়েছি। তারপরেও যে আমার একটা আত্মবিশ্বাস আছে যে আমি ব্যতীত আরও 10 জন যদি হাঁস খামার করে লাভবান হতে পারে, আমি কেন হাঁস খামার করে লাভবান হতে পারবো না?
জি জি
এই একটা আত্মবিশ্বাস নিয়ে আমি এই হাঁস খামারে আবারও দ্বিতীয়বার হাঁস খামার শুরু করছি। আমার পরিবার থেকে আমার গ্রামের লোকজন অনেকে আমাকে অনেক কথা বলছে যে হাঁস খামার করা একটা বেনের লক্ষণ, মানে আমাদের এখানে মানে এই কথাটা গ্রামের লোকজন সচরাচর মানে বলে থাকে।
জি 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 জি
যার কারণ হচ্ছে যে কি, মানে হাঁস খামার করে আমাদের ওই পাশে একজন হাঁস খামার করছিল, প্রায় 5000 হাঁসের খামার দিয়ে শুরু করছিল। তিনি প্রায় সেই খামার থেকে প্রায় 20 থেকে 24 লক্ষ টাকা লস খেয়েছে।
হুম,
এই লস খাওয়ার কারণে আমার গ্রামের মানে সবাই জানে যে হাঁস খামার করে লস খায়, হাঁস খামার করলেই লস খাবি, হাঁস খামার লাভ করতে পারবি না।
নমস্কার। জি জি
তবে একটা কথা আপনারা মাথায় রাখবেন বা একটা কথা বিশ্বাস রাখবেন, আল্লাহ যে একটা যে কোনো আল্লাহ যে 18,000 মুখলুকাত সৃষ্টি করছে, কোনোটাই মানে আল্লাহ মানে একটা না একটা উপকারের জন্যই সৃষ্টি করছে।
জি জি
হয়তো ভাই একটা হাঁস বছরে 280 থেকে 320টা ডিম দেওয়ার সক্ষমতা আছে, এটা শুধু অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই দিতে পারবি।
জি জি জি
আপনারা দেখা যাচ্ছে সে দেশি হাঁস দিয়ে অনেকে দেশি হাঁসের খামার করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাঁস দেশি হাঁস তো ডিম দেয় মূলত 140 থেকে 170 পিস, আর অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস আপনার ডিম দেয় বছরে 280 থেকে 320টা।
জি জি জি।
সেক্ষেত্রে আমি মূলত এখানে আবদ্ধ অবস্থায় হাঁস খামার হাঁস পরিচালনা করতেছি। তো আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করে যে লাভবান হওয়া যায় তার চাক্ষুষ।